গাইস আসসালামু আলাইকুম। আজকে আসলাম বাওয়াল ফুড করছে, দেখেন এখানে আসছে। তো এটা হলো কোথায় বসছে ভাই? Behramtali bridge park, Nuhash Palli, Gazipur Sadar, Gazipur. তো আমি ব্যাক ক্যামেরাতে আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। এখন যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে সে কারণে ভিতরে আসলাম। তো ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। তো দেখেন এখানে খাবারের যে আপনার মেনু বলে যেটা আপনার কার্ড সেটা আছে এখানে। তো এটা দিয়ে এখানে যে কোনো কিছুর আপনার আইটেম দেখেন, এখানে চিকেন ফ্রাই, তারপর চিকেন শর্মা এগুলো আছে। আপনারা যারা যারা এখানে আসবেন তো এগুলা দেখে অর্ডার দিতে পারেন। আর পরিবেশটা সেই সুন্দর নিরিবিলি, দেখেন আসলে আমি বলে বোঝাতে পারবো না, এত অস্থির এখানে। এখন বৃষ্টি পড়তেছে তো সব লোকজন আসলে ভিতর সাইডে এসে পড়ছে, প্রচণ্ড বাতাস। আসলে এখন হলো বৈশাখ মাস, যেহেতু বৃষ্টির কোনো ই নাই, তা হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। দেখেন এটা আপনার মেন রুটের সাথেই। এখানে যখন বর্ষাকাল থাকে তখন নিচে পানি থাকে, তখন ভিউটা আরও বেশি থাকে। তো এখন পানি নাই, তো আলহামদুলিল্লাহ এখানে এখন বেশ সুন্দর। আমরা যেহেতু ওই বাইরের সাইডে বসছিলাম দেখেন, তো এখন আমরা ভিতরে চলে আসছি, বৃষ্টি পড়তেছে। তো এখানে আসলে বৃষ্টি পড়ার কোনো চান্স নাই। তো আমাদের ফ্যামিলি সব ওইদিকে আছে, আমি ভিডিও করে দেখাইতেছি না, আসলে ফ্যামিলি আর নিয়ে আসছি। তো আপনারা যদি এখানে আপনাদের ফ্যামিলি নিয়ে আসেন আর যাকে নিয়ে আসেন, তো এখানে ভালো একটা মনোরম পরিবেশ পাবেন। এখানে বাইরের সাইনবোর্ডটা লাগানো আছে। তো দেখেন আসলে আমি আপনাদের কিভাবে বলে বোঝাবো, ঠিক আছে। এত বাতাস, এত বাতাস পড়তেছে এখানে এখন, দেখেন। তো আমি আসলে থাকতে পারতেছি না, দেখেন কি বলবো। আপনি বাইরে চাইলে দেখতে পারবেন যে জিনিসগুলো মনে হইতেছে যাইতেছে। তো দেখেন বাইরে মানুষজন আসলে বৃষ্টিটা এখন কমে পড়তেছে, বাইরে সূর্য মামা এখানে হ্যাঁ উকি দিতেছে। দেখেন সেই পরিবেশ দেখছেন, এখানে পানি আছে, আসলে এটা পুকুর, নতুন পুকুর কাটতেছে। আর ওইখানে হলো নুহাশ_পল্লী, এটা যেটা নুহাশ_পল্লী বলে সেটা হলো ওই পাশে। তো এটার ভিতরে আসলে নিয়ে যেতাম, এখন আর সময় ওভার হয়ে গেছে, 5টা পর্যন্ত খোলা থাকে সে কারণে। তো আপনারা এটা নিয়ে আসতে চাইলে আসতে পারবেন। এদিকে মণিপুর হোতাপাড়া হয়ে এদিকে আসতে পারেন, বা বাওয়াল মির্জাপুর থেকে আপনারা যারা আসতে চান আসতে পারবেন। তো ওই যে বাইরে এখানে আছে, তো আমার ফ্যামিলির ভিতরে সাইডে আছে। তো আমি এখন গাইস চলে যাব।
তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের এখন নুহাশ_পল্লীর ভিতরে যাইতে পারবো না, কিন্তু বাইরে এই গেটটা আমি দেখাবো, ঠিক আছে? তো আপনারা সবাই আমার সাথে থাকেন। তো চলেন আমি দেখি নুহাশ_পল্লীর ভিতরে সাইডে যাইতে পারি কিনা এবং গেটে দেখি কথা বলে যদি যাওয়া যায়। তো 5টা পর্যন্ত খোলা থাকে, এখন 5:30 বাজে আছে। যদি যাওয়া যায় তাহলে আপনাদের আমি জানাবো। তো ওই পাশে আরেকটা রিসোর্ট আছে, তো ওইটা বেশি আমার ভালো লাগে নাই। তো আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে কীরকম লাগে জানি না, কিন্তু এটা আমার কাছে ভালো লাগছে। নিরিবিলি পরিবেশ, দেখেন খুব সুন্দর অস্থির, দেখছেন? গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাউল ফুড অ্যান্ড ফুড থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।